আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। এটু চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফার্স্ট অফ অল টাইটেল থাম্বনেল দেখে বোঝাই গেছো আজকে আমি কি নিয়ে কথা বলবো, সিএস এ বেস্ট ক্যারেক্টার নিয়ে এবং মুভমেন্ট নিয়ে। আমাদের সিএস এ গেম প্লে ভালো করতে হলে আমাদের কি দরকার? মুভমেন্ট দরকার, আমাদের সুপার ফাস্ট গেম প্লে দরকার। তাই জন্য কি আর বটের মধ্যে গেম প্লে না করে এখন প্রোর মধ্যে গেম প্লে করতে হবে। তাই জন্য আমাদের কি করতে হবে? ক্যারেক্টার চেঞ্জ করতে কি হবে। তো প্রথমে কী করা দরকার আমাদের? প্রথমে কি ক্যারেক্টারটা চেঞ্জ করা দরকার। ক্যারেক্টার ফার্স্টে নিয়ে নিবা, দূরের একটা ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারটা নিয়ে নিবা। দ্বিতীয় কেলি, যেটা আমাদের দূর পাড়াতে সাহায্য করবে। আর তৃতীয় ক্যারেক্টারটা নিবা তোমার হলো গিয়ে লীলা ক্যারেক্টার। তো লীলা ক্যারেক্টার নিলে এবিলিটি কী হবে? দূরের এবিলিটি বাড়বে, তোমার মুভমেন্ট বাড়বে। আর সেকেন্ড আর থার্ড কী নিবা? তোমার আছে Maxim character. Maxim character ability সবাই জানো, তোমার মিড কিট ফার্স্ট করে দেবো, ফার্স্ট ফার্স্ট সব কিছু দরকার। তো এখানে পেয়ারটা একটা যে কোনো নিয়ে নিলে হয়। তো আমি এখান থেকে একটা যে কোনো নিয়ে নিলাম। তো এটাতে মিড কিট নিবে একটু ফাস্ট। তো আমাদের তো মুভমেন্ট ভালো করতে হলে এখন আমার ওয়াল দরকার। পাঁচটা ওয়াল কীভাবে নিবা? এই ব্যাকপ্যাক নিলে এখানে তোমরা পেয়ে যাবে পাঁচটা ওয়াল। তো দেখলে বলা এগুলো নিয়ে আমি এখন ম্যাচে যাবো। তো ম্যাচের গেম প্লেটা দেখতে পাবো কীরকম হয়। চলো ফার্স্ট ম্যাচ দেখতে পাচ্ছি, এখানে আমি এসে ফার্স্ট রাউন্ডে ফার্স্ট রাউন্ডে ডাবল ইউএসপি। এখানে আমার দেখো মুভমেন্ট একটু স্পিডটা হাই হাই লাগতেছে, ওয়ান ট্যাপ লাগে গেল ট্র্যাক করলেই। তো ওয়ান ট্যাপ তো দেখতে পাচ্ছ ওই লীলা ক্যারেক্টার এবিলিটিটা কি। তো এখানে ফার্স্ট করে দেবে, এই দেখো সবুজ বাতি জ্বলতেছে। এখন তোমার আশেপাশে এনিমি এখন মারলে ওয়ান ট্যাপ লাগার সম্ভাবনা আছে, দেখতে পাচ্ছ ওয়ান ট্যাপ লাগবে, কিন্তু এই ক্যারেক্টারে একটা ওয়ান ট্যাপ লাগবে। এখানে আমার দূরে ক্যারেক্টার ইউজ করতে পারছে, সুপার ফাস্ট মুভমেন্ট হইতেছে। কোন এনিমির কাছে লং এ থাকলে শর্টে গিয়ে ফাইট নিতে পারবে ইজিলি ভাবে। দেখতে পাচ্ছি এখানে ওরিন হয়ে গেছে, ওরিনটাকে আমার যেভাবে মারতে হবে। দেখতে কথা না বলতে বলতে মেরে দিলাম। আমার এখানে এই হচ্ছে আর কিল দরকার কি, আমার একটা কিল। তো দেখতে পারতেছো একটা এনিমি মারলে হয়ে যাবে আমার এস। তো এখন এনিমিটা মারতে হবে। তো দেখলে ভাই কি ভাই সুপার ফাস্ট মিট কিট নিতেছে কীভাবে। তো তোমরা তোমরা এইভাবে এই ট্রিক্স এন্ড ট্রিক্স ফলো করে তোমরা উঠে পড়তে পারবা। ডায়মন্ড থেকে হিরোইক, হিরোইক থেকে মাস্টার, মাস্টার থেকে গ্র্যান্ড মাস্টার। তো কিসের দেরি করতেছো? এখনই তার আগে ম্যাচ স্টার্ট করো। ম্যাচ স্টার্ট করে তোমরা উঠতে পারো হিরোইকে, মাস্টারে, গ্র্যান্ড মাস্টারে। তো এইভাবে একের পর এক ম্যাচ জিতে এনে পুরি বুইয়া। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।